নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো যে আজকে ISL ফাইনালের পর কে কত টাকা জিতলো, কে কী কী প্রাইজ পেলো, রানার্স আপ দল এবং চ্যাম্পিয়ন দলই বা কত টাকা পেলো, সবটাই জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো অতএব পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর সকলে একটা করে অন্তত সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, প্রথমেই যেটা জানাবো সেটা হচ্ছে বড় বড় যেসব পুরস্কারগুলো সেগুলো বলে দিই। যেমন ফার্স্টে কিন্তু বেস্ট পিচ রয়েছে, যেটা জামশেদপুর এফসিকে দেওয়া হয়েছে, 10 লাখ টাকা পুরস্কার দেওয়া হয়েছে তাদেরকে। 2 নম্বর হচ্ছে বেস্ট গ্রাসরুট, সেটা কিন্তু এফসি গোয়া পেয়েছে। 3 নম্বরে হচ্ছে বেস্ট এলাইট ইউথ প্রোগ্রাম, যেটা কিন্তু বেঙ্গালুরু এফসিকে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই দিকে এবার তোমাদেরকে বলবো যেসব বড় বড় পুরস্কারগুলো সেগুলো, যেগুলো হচ্ছে 1 নম্বরে গোল্ডেন গ্লাভস, যেটা কিন্তু পূর্বা লাচেনপা মুম্বাই সিটি এফসির গোলকিপার জিতেছে, আর 2.5 লাখ টাকা জিতেছে, মানে 2.5 লাখ টাকা জিতেছে। তো তোমাদেরকে বলেছিলাম 9টা ক্লিনশিট নিয়ে তিনি 1 নম্বরে লিড করছে। যদি আজকে পূর্বা লাচেনপা গোল খায়ও তাহলে কিন্তু পূর্বা লাচেম্পাই কিন্তু গোল্ডেন গ্লাভসটা পাবে। একমাত্র বিশাল কাইথ যদি না আজকে গোল খেত তাহলে কিন্তু বিশাল কাইথই গোল্ডেন গ্লাভসটা পেত, কিন্তু পূর্বা লাচেম্পাই গোল্ডেন গ্লাভসটা নিয়ে গেল। এইদিকে গোল্ডেন বুট, সেটা কিন্তু কেরালার স্ট্রাইকার দিমিত্রিয়স ডায়ামান্টাকোস, তিনি কিন্তু গোল্ডেন বুটের মালিক হলেন, 13টা গোল করে গোল্ডেন বুটের মালিক। 3 নম্বর যে পুরস্কারটা সেটা কিন্তু গোল্ডেন বল, যেটা কিন্তু মোহনবাগানের নয়নের মণি দিমিত্রি পেত্রাতোস তিনি কিন্তু পেয়েছেন এবং 5 লাখ টাকা পুরস্কারও তিনি পেয়েছেন, মানে প্রাইজ মানিও পেয়েছেন। এবার হচ্ছে 4 নম্বর যে পুরস্কারটা সেটা হচ্ছে ইমার্জিং প্লেয়ার। ইমার্জিং প্লেয়ার হয়েছেন মুম্বাই সিটি এফসির প্লেয়ার বিক্রম প্রতাপ সিং, যিনি কিন্তু ইমার্জিং প্লেয়ার হয়েছেন এবং 4 লাখ টাকা প্রাইজ মানিও পেয়েছেন। এবার হচ্ছে রানার্স আপ দল। তো মোহনবাগান রানার্স আপ দল, তারা কিন্তু 2.5 কোটি টাকা পেয়েছে রানার্স আপ দল। আর এদিকে ISL cup champion, cup winner যেটা হচ্ছে মুম্বাই সিটি এফসি, তারা কিন্তু ISL cup জিতলো, সেই কারণে তারা কিন্তু 6 কোটি টাকা প্রাইজ মানি পেলো। তো মোটা মোটা টাকাই বেশ পেয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদেরকে ফুল লিস্ট জানিয়ে দিলাম। তো অবশ্যই যারা যারা ভিডিওটা দেখবে একটা করে সাবস্ক্রাইব করে দিও। জানি সকলের মন খারাপ, তবুও সকলে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।